আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটা প্রকারের জিপিএস ট্র্যাকার আমাদের সামনে আছে। তো যেটা আমাদের হিট প্রোডাক্ট, এটা হলো আপনার ট্রেসলকের হাইব্রিড প্রোডাক্ট। এই প্রোডাক্টটার মাধ্যমে আপনার গাড়িটা কিন্তু ব্যাটারিটা, বিশেষ করে ব্যাটারিটা কিন্তু একদম মোটামুটি সেফ থাকবে, কারণ ব্যাটারির উপর আপনাদের অনেক কিছু প্রভাব পড়ে। দেওয়া আছে আপনার লাইভ ট্র্যাকিং, মানে এই জিপিএসটা থেকে আপনি সরাসরি গাড়ির অবস্থানটা দেখতে পারবেন, গাড়ি কই আছে, এবং জিও ফেন্স পাবেন, গাড়ি একটা আপনার এরিয়া সিলেক্ট করে দিতে পারবেন। তারপর লেফট ম্যানেজমেন্ট আছে, হ্যাঁ, তারপর ইঞ্জিন অন অফ আছে। বড় যে ফিচারটা আমাদের মানুষ প্রায় ফোন করে জিজ্ঞেস করে যে ভাই এটা ইঞ্জিন বন্ধ হবে কিনা, মানে এক কথায় এটা রিলে ব্যবহার করতে পারবেন এবং গাড়ির ইঞ্জিন ইনস্ট্যান্ট বন্ধ করে দিতে পারবেন। আপনার এটা মোবাইল ফোন থেকেও পারবেন অ্যাপসের মাধ্যমে এবং আর SMS এর মাধ্যমেও পারবেন। তো আরেকটা জিনিস আছে আপনার mobile calling alarm. Mobile calling alarm, এইটার ফিচারটা হলো আপনার গাড়িতে যখন কেউ চাবি দেবে অথবা তার কাটতে যাবে, যে কোনো কিছু করতে গেলে আপনার সাথে সাথে মোবাইলে কল আসবে। অটোমেটিক পাওয়ার, তারপর মোড আছে, আপনার অনেক ফাংশন আছে। এখন আমরা এই ডিভাইসটা আনবক্সিং করে দেখাবো। তাহলে চলুন আমরা এই ডিভাইসটা এটা রিফিল প্যাক করা থাকে, তো এটা আমরা আনবক্সিং করব। তাহলে ভিউয়ার্স চলুন আমরা ডিভাইসটা আনবক্সিং করে দেখি ভিতরে কি কি আছে। এটা সম্পূর্ণ রিফিল ইনটেক অবস্থায় আছে ডিভাইসটা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে হাইব্রিড জিপিএস ট্র্যাকার। তো আমরা আর এই জিপিএসটা আরেকটা বৈশিষ্ট্য আছে, সাধারণত কোম্পানির জিপিএস কিন্তু আপনার 1 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি। যেমন এইখানে একটা ডিভাইস আছে, এটা 1 ইয়ার্স দিয়ে থাকি, এটা কিন্তু আপনি পাবেন 2 ইয়ার্স, ঠিক আছে, 2 বছরের এখানে লেখা আছে 2 বছরের। তো চলুন ফার্স্টে আমরা একটা ট্রেস লকের একটা লোগো দেখতে পারবো এবং ভালো একটা উন্নত মানের মাস্ক দেখতে পারবো, কারণ এই করোনাকালীন সময় মাস্কটা গুরুত্বপূর্ণ, এটা পাবো। এবং এরপর পাবো এটা হলো হর্ন, এটা হর্ন, এটা হর্ন বাজবে, alarm শব্দ হবে। এরপর পাবো এটা সাইডে রেখে দিই। এরপর পাবো আপনার রিলেটা এবং এটা কিন্তু মডিফাই করা এবং উন্নত মানের রিলে আপনার। এটা থেকে কিন্তু ভোল্টেজটাও দেয়া আছে আপনার এখান থেকে, এম্পিয়ার ভোল্টেজ। এই যে এই ডিভাইসটা দেখতে পাচ্ছেন, ডিভাইসটা কিন্তু হাইব্রিড জিপিএস লেখা আছে এবং আইডি নম্বর আছে এবং 100% ওয়াটারপ্রুফ হবে ডিভাইসটা। আর আমরা সাথে পাবো আর একটা ওয়ারেন্টি কার্ড। হ্যাঁ, ওয়ারেন্টি, যদিও ওয়ারেন্টি আজকাল অনলাইনে হয়, আপনি যখন সিমটা ঢুকাবেন সেই হিসেবে সেই দিন থেকে আপনার অ্যাক্টিভেশন ডেট শুরু হবে, মানে আপনার এক্সপায়ার ডেট। এরপর আমরা আসবো আরেকটা ডিভাইস নিয়ে। এটা মোস্ট পপুলার ডিভাইস এখন বর্তমান বাজারে, এটা মোস্ট পপুলার Eagle Tracker.
তো এই ডিভাইসটা চলুন আনবক্সিং করি। এই ডিভাইসটার যে ফিচারগুলো আমি একটু বলে নিই, ফিচারগুলো পাবো একই ধরনের ফিচার পাবো। তো আমরা পাবো এখানে live tracking, engine lock unlock. আমি ইঞ্জিন লক আনলক সম্পর্কে আগেই বলছি, কিন্তু এই ডিভাইসটা ওর থেকে একটু বেটার, কারণ এই ডিভাইসটা আপনি ভয়েস মনিটরিং এবং ওর থেকে কম পক্ষে 1000 টাকা বেশি এই ডিভাইসটা, হ্যাঁ 1000 টাকা বেশি। তো ভয়েস মনিটরিং পাবো, ডেইলি মাইলেজ রিপোর্ট, এই ডিভাইসটা আমরা ভয়েস মনিটরিং পাবো। এরপর কিন্তু ট্রিপ ইনফরমেশন পাবো আমরা 90 দিনের, এবং মাইলেজ রিপোর্ট তো আমাদের দেয়াই আছে যতটুকু। আর 90 দিন আগের ডাটাবেস, মনে করেন যে আপনি গত মাসে গাড়িটা কই চললো এই তারিখটা বের করবেন, আপনি ইম্পর্টেন্ট বের করা, আপনি কিন্তু বের করতে পারবেন। এরপর ইঞ্জিন অন অফ alarm তো আছেই, জিও ফেন্স আছে, এবং অ্যান্ড্রয়েড এবং আইফোনের ক্ষেত্রে প্রযোজ্য অ্যাপসটা। আর এটা কিন্তু বিল হিসাবেও আছে, বিল ছাড়াও আছে। হ্যাঁ, এটা কিন্তু 4G and 4G device. তো চলুন এই ডিভাইসটা আমরা আনবক্সিং করি, ভিতরে কি কি আছে। এই ডিভাইসটা আমরা দেখতে পাচ্ছি, এবং বড় কথা হলো এই ডিভাইসটা কিন্তু বাংলাদেশ সরকারের আপনার অনুমোদিত। হ্যাঁ, এই ডিভাইসটা বাংলাদেশ সরকারের অনুমোদিত, আপনার বিটিসিএল এর লাইসেন্স করা, হ্যাঁ বাংলাদেশ টেলিকমিশনের লাইসেন্স করা। এই ডিভাইসটা পরবর্তীতে বন্ধ হওয়ার সম্ভাবনা নাই। তো আমরা এই যে ডিভাইসটা দেখতে পাচ্ছি, এখানে আমাদের ভয়েসে যেগুলো থাকা দরকার ওইগুলাই আছে। ওয়ারিং তারটা দেখেন, ওয়ারিং তারটা কিন্তু আপনার অনেকটা ভালো। ওয়ারিং তারটা আমি দেখাই, এইখানে একটু আপনি পার্থক্য করে দেখাই। আমাদের টিকের প্রোডাক্টের ওয়ারিং তারটা কিন্তু এই যে, হ্যাঁ টিকের ওয়ারিং তারটা, এই যে ওয়ারিং তার আর এই যে ওয়ারিং তার, এটার মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটার সকেটটা দেখেন এই যে, আর এটার সকেটটা আপনি দেখেন এই যে, হ্যাঁ দুইটা কিন্তু আপনি দেখলেই বুঝতে পারছেন। কারণ দামও তো একটু বেশি, এর থেকে 1,500-2,000 টাকা এটা বেশি, তারপর ভালো হবে, মানও যেরকম দাম মানও সেরকম ভালো হবে। তো এইটা আমি পার্থক্যের জন্য দেখালাম, এটা এই পাশে থাক। তো ওয়ারিং সেট পাবো, রিলে পাবো, এটা হলো পুশ বাটন পাবো। পুশ বাটনের কাজ আপনারা জানেন, এর স্পেসিফিক ভিডিও দেওয়া আছে। আর ই পাবো আমরা একটা মাইক্রোফোন পাবো, এটা ঠিক আছে, একটা মাইক্রোফোন পাবো, এই যে মাইক্রোফোন এটা পাবো। তো এরপরে যে কাজ ডিভাইস নিয়ে আলোচনা করব, এই ডিভাইসটা আপনার কনকসের ডিভাইস, হ্যাঁ খুব উন্নত মানের ডিভাইস, খুবই উন্নত মানের ডিভাইস। এই ডিভাইসটা আমরা মাসিক বিলের সিস্টেমে দিয়ে থাকি, বিল ছাড়াও দিয়ে থাকি। আমাদের দুইটা অ্যাপস ব্যবহার করতে পারবেন সেক্ষেত্রে। তো আপনারা যারা লং টাইমের জন্য এই ডিভাইসটা ওয়ারেন্টি দেবো আমরা 2 বছরের, আর যদি কেউ মাসিক বিল সিস্টেমে নেন সেক্ষেত্রে আমরা 5 বছরের আমরা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকবো। আর এই বিষয়টা নিয়ে আরও গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জানতে চান, বিস্তারিত জানতে চান, অবশ্যই আমাদের ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর এরপর আমি আসি একই ডিভাইসের অন্য একটা কোম্পানি, এটা হলো আপনার টিকের প্রোডাক্ট, tk315 model, এটা মোস্ট পপুলার একটা ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু আপনি এই সেম, এই ডিভাইসটা আর এই ডিভাইসটা কিন্তু সেম ডিভাইস, শুধু কোম্পানি ভিন্ন, দামটাও কম একটু ওই ডিভাইসের থেকে মোটামুটি কম। আর এখানে মাইক্রোফোন পাবেন, ওয়ারিং সেট পাবেন, তারপর আপনি রিলে পাবেন, পুশ বাটন পাবেন, একই জিনিস পাবেন।
এটা ভয়েস। আর একই কোম্পানির, সেম কোম্পানির আরেকটা জিনিস আছে এখানে জিপিএস, এটা হলো TK309 model. এটা শুধু ট্র্যাকিং হবে, আপনি ইঞ্জিন বন্ধ হবে, জাস্ট ওটা সেম ফিচার আপনার, এটা শুধু ভয়েসটা নেই। হ্যাঁ, এটা আপনার ওয়ারিং তার আছে, রিলে আছে, সবকিছু আছে, জাস্ট ভয়েসটা নাই। তো ভিউয়ার্স, আপনার যদি কারো ডিভাইস লাগে, আমাদের ঢাকার মধ্যে অবশ্যই আমরা ইনস্টল করে দিয়ে থাকি, হোম ডেলিভারি সিস্টেম আছে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা আপনাদের সাপোর্ট দিয়ে যাব। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।